এই পাশে দেখেন এই একটা দেখেন কত সুন্দর গরু, উপরকার চোমটের দিকে তাকালে দেখেন এই যে চোমটটা কত সুন্দর, নিচের চোমট দেখেন, উপরের দেখেন কত সুন্দর একটা চোমট উঠছে। এই চোমটের দামই দেখেন 1 লক্ষ টাকা। মাংসের কথা বাদই দিলাম, এর যে দর্শনীয় একটা যে গঠন আছে দেখেন সামনেরটা দেখেন কত সুন্দর, এইটুকু নিয়ে আপনার 1 লাখ টাকা, আর বাকিটুকু হলে 2.5 লাখ টাকা। চলেন আরো সামনে আগাই, দেখেন কত সুন্দর গরু আজকে বোয়ালিয়া হাটে। এই দর্শক ভাই দেখেন যে এই পাশে একটা দেখেন যে কত সুন্দর গরু, এই যে ক্রস গরু, হলস্টিন ফিজিয়ান জাতের ক্রস গরু। আজকে রোদের অবস্থা খুবই প্রখর, গরু যেগুলা হাটে নিয়ে আসছে সবই খেলে হাঁপাইতেছে রোদের কারণে, গরমের কারণে। দেখেন খুবই সুন্দর। আঙ্কেল কয় টাকা দাম চাইতেছেন?
180।
180। কয় দাঁত?
দুই দাঁত।
দর্শক ভাই দেখেন দুই দাঁতের গরু, ক্রস গরু, 180, মানে 1,80,000 টাকা দাম। চলেন আরো সামনে আগাই। এই যে দেখেন দর্শক ভাইরা দেখেন একই সাথে দুইটা গরু রাখছে, খুবই সুন্দর। এটা লাল টুকটুকে, এইটা এই পাশে দেখেন এই যে এই একটা দেখেন কালো কুচকুচে, এই পাশে একটা দেখেন এই যে কালো কুচকুচে গরু, খুবই সুন্দর গরু, দর্শনীয় গরু, কোনো এমন অপরূপ সৌন্দর্য কোনো দিকে কমতি নেই। দেখি দাম কত টাকা চাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত গরুর?
দুই দাঁত।
দাম কত চাইতেছেন?
চাইতেছি 170।
170। দর্শক ভাইরা দেখেন এই যে দুই দাঁতের গরু 170, মানে 1,70,000 টাকা দাম। কিনতে আসলে কি একটু কম বেশি হবে?
জি হবে।
দর্শক ভাইরা কিনতে আসলে একটু কম বেশি হবে। এই পাশে একটা দেখেন এই যে কত সুন্দর, এই যে এটাও দেখেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এটাও মাংস দিয়ে ভরপুর। এইটা তো দেখেন এই যে আমার এক বড় ভাই নিয়ে আসছে গরু, দেখেন এনার চেয়ে গরুর ওজনই বেশি। এই গরু যদি লাভ দেয় আমার ভাই মনে হয় ধরে রাখতে পারবে না। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছে।
কয় দাঁত গরুর?
দু দাঁত।
দাম কত চাইতেছেন?
দাম চাইলাম ভাই 175।
175। দর্শক ভাইরা দেখেন বোয়ালিয়া হাটে খুবই সুন্দর গরু, 175, 1,75,000, দুই দাঁতের গরু। দর্শক ভাইরা দেখেন আমরা এলো হাটের মাঝখানে, দেখেন যেদিকে তাকানো যায় শুধু গরু আর গরু, চতুর্দিকে শুধু গরু, ছোট বড় গরু দিয়ে ভরপুর। দেখেন এই যে ঘুরে ঘুরে তো সকল দিক দিয়ে শুধু গরু। আজকে সুন্দর সুন্দর গরু উঠছে বোয়ালিয়া হাটে। সামনে কোরবানি, কোরবানিকে কেন্দ্র করে আজকে সবাই যারা খামারি আছে, প্রান্তিক খামারি যারা আছে তারা গরু কেনার জন্য আসছে বোয়ালিয়া হাটে। দর্শক ভাইরা দেখেন এই যে আমার এক আঙ্কেল গরু নিয়ে এসেছে। আঙ্কেল ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
কয় টাকা বিক্রি করলেন?
বিক্রি হয় না বাবা।
ও দাম কত চাইতেছেন?
দাম চাইছি 18,000।
18,000, 1,18,000। দর্শক ভাইরা দেখেন এই যে
ওই
এই দেখেন কত সুন্দর গরু, আমার এই আঙ্কেলের 1,18,000 টাকা দাম। কয় দাঁত?
মাথা নাই।
এখনো দাঁতে নাই। এই যে একটা দেখেন কত সুন্দর লাল টুকটুকে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। গরুটা ছোট হলে কি হবে, খুবই সুন্দর দেখতে, আইকনিক সাইজের বোয়ালিয়া হাটে। দর্শকরা দেখেন শাহিওয়াল জাতের ষাঁড় গরু, দুই দাঁতের গরুটা সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই গরুর পাশে ব্যাপারী ভাইরাও যারা কিনতে আসছে অনেকেই ভিড় জমায় রাখছে। ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
দাম কত চাইতেছেন?
ভাই চা তো 30 চাইতেছি ভাই, 1,30,000।
1,30,000।
হ্যাঁ বেচা কেনা ভাই 25 হলে দিয়ে দেবো।
বেচা কেনা 25। দর্শক ভাইরা দেখেন 1,30,000, দুই দাঁতের শাহিওয়াল জাতের ষাঁড় গরু বোয়ালিয়া হাটে। আজকে বোয়ালিয়া হাটে খুবই সুন্দর সুন্দর দর্শনীয় গরু উঠছে। চলেন আরো গরুর কাছে যাই, আরো আছে গরু, চলেন দেখি। আসলে দর্শক ভাইরা দেখেন এই আজকে দেখেন যে বোয়ালিয়া হাটে এই একটা দেখেন কত সুন্দর গরু, শাহিওয়াল জাতের ষাঁড় গরু, খুবই সুন্দর, কত সুন্দর। হাত দিতে দিতেছে না, ভয় করে। দেখি দাম কত চায়। ভাই এটা কি আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
কয় টাকা দাম চাইতেছেন?
1 লক্ষ টাকা।
1 লক্ষ। আজকে হাটের অবস্থা কেমন?
তেমন ভালো না।
আজকে হাটের অবস্থা খুব একটা ভালো না দর্শক ভাইরা, যেহেতু ঈদ উল ফিতর চলে গেছে, ঈদের পরে হাট আজকে বোয়ালিয়া হাটে কেনা বেচার অবস্থা একটু ঢিলই আর কি, মানে গরু যে পরিমাণ উঠছে বেচা কেনা ততটা হচ্ছে না। তাই যারা গরু কিনতে চান অবশ্যই চলে আসেন বোয়ালিয়া হাটে, সুন্দর সুন্দর দর্শনীয় গরু উঠছে। চলেন আরো সামনে আগাই, আরো গরু দেখাবো, আসেন। এই দর্শক ভাইরা দেখেন এই যে আজকে বোয়ালি হাটে দেখেন এতক্ষণ তো ষাঁড় গরু দেখলাম, এখন দেখি গাভী গরু। দেখেন এই যে গাভী গরু কত সুন্দর, এই যে গাভী গরু দেখে বোঝার উপায় নাই, এটা মনে হচ্ছে যে একটা ষাঁড় গরু, কত সুন্দর চকচকে দেখেন, লাল টুকটুকে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই যে লাল টুকটুকে গাভী গরু খুবই সুন্দর। আঙ্কেল ভালো আছেন? কয় টাকা দাম চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। দাম চাচ্ছি বাবা 80,000।
80,000। কয় দাঁত?
যাচ্ছে হারে নাই, একটু ফাঁক হচ্ছে।
ও ফাঁকা হয়ে গেছে, নাঠিতে বাড়ি দিলে তো ভেঙে যাবে। এই দর্শক ভাইরা দেখেন এই যে 80,000 টাকার শাহিওয়াল জাতের গাভী গরু, গরুটা খুবই সুন্দর, দাম চাচ্ছে 80,000, এখনো দাঁতে নাই। চলেন আরো সামনে আগাই, দেখেন ওই পাশে আর একটা কত সুন্দর। দর্শক ভাইরা দেখেন এই একটা দেখেন এই যে শাহিওয়াল জাতের গাভী গরু, দেখেন এটাও দেখেন কত সুন্দর, মাংস দিয়ে ভরপুর। এই দেখেন এই যে কত সুন্দর, পুরা শরীরে শুধু মাংস আর মাংস বিক্রি করার জন্য আনছে। কেউ দেখে বুঝতে পারবে না যে এটা গাভী গরু, মনে করবে যে এটা হলো একটা ষাঁড় গরু। গরুটা আসলে খুবই সুন্দর। দেখি আঙ্কেল কয় টাকা দাম চাইতেছে। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো লিখছে।
এটা আপনার গরু তো?
আমার গরু, হ্যাঁ।
দাম কত চাইতেছেন?
চাইলে আমার তো 25 আমি 20 চাইতেছি।
25, এখন 20।
হ্যাঁ।
1,20,000।
হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দর্শক ভাই দেখেন এই যে 1,20,000 টাকার গাভী গরু, 4 দাঁত। গরুটা আসলে খুবই সুন্দর, গরুটা একবারে মানে আরে গরু ফেল।
একবারে আরে ষাঁড় গরু ফেল, এটা কিন্তু অরিজিনাল গাভী গরু, দেখে বোঝা যাবে না যে এটা গাভী, এটা কিন্তু ষাঁড় গরু। এই পাশে এই যে একটা দেখেন, এই যে কালো কুচকুচে ষাঁড় গরু, দেখি কয় টাকা দাম চাই। গরুটা আসলে খুবই সুন্দর, গরুটা খুবই সুন্দর, দেখি কয় টাকা দাম চাইতেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আঙ্কেল, কয় দাঁত?
বয়স 2 দাঁত 3 দাঁত উঠছে,
তিন দাঁত হচ্ছে। দাম কত চাইতেছেন?
দাম 105।
105। দর্শকেরা দেখেন এই যে তিন দাঁতের গরু 1,05,000 টাকা বোয়ালিয়া হাটে। খুবই সুন্দর গরু। দেখেন গরু ছোট হলে কি হবে, গরুর গা দিয়ে মাংস দিয়ে ভরপুর। আজকে বোয়ালিয়া হাটে খুবই সুন্দর সুন্দর গরু উঠছে। আজকে বোয়ালিয়া হাটে গরু বেশি কিন্তু কেনার লোক কম, তাই আপনারা চলে আসুন বোয়ালিয়া হাটে। লিখবেন হলো Imam Krishi Chitra। এই দেখেন দর্শকরা দেখেন এই যে এই পাশে এই একটা দেখেন, এই যে খুবই সুন্দর শাহিওয়াল জাতের এই যে দেখেন ষাঁড় গরু। গরুটা ছোট কিন্তু খুবই সুন্দর, ছোট মরিচের ঝাল বেশি। দেখেন এই আমার গরুটা আসলে ধরে রাখতে পারতেছে না, খুবই পাজি গরু। আঙ্কেল কয় দাঁত? দেখেন নাই। দাম কত চাইতেছেন? দর্শকরা দেখেন এই যে 1,10,000 টাকার গরু, খুবই পাজি গরু, দেখেন কত পাজি। এরা গরু কিনে কিনে এখানে সাজায় রাখছে, আর একটু পরে এরা গাড়িতে করে উঠাই নিয়ে চলে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর গরু রাখছে। এই যে এ পাশেও দেখেন, এই যে দেখেন এ পাশ দিয়ে দেখেন এই যে কত সুন্দর সুন্দর গরু কিনছে। এই একটা দেখেন এই যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু, খুবই সুন্দর। ওই একটা দেখেন কত সুন্দর। এগুলো সবগুলো হলে ব্যাপারী ভাইদের গরু, তারা এইখান থেকে কিনে নিয়ে যায়, নিয়ে যেয়ে ঢাকা নিয়ে যাবে, ঢাকায় এরা গরুগুলো বিক্রি করবে। এই পাশে একটা দেখেন এই যে সাদা সাদা ষাঁড় গরু, দেখেন এই যে খুবই সুন্দর।